Hey guys, welcome back to my mini blog. তো কেমন আছো তোমরা সবাই? তো আমি আর রাখি যাচ্ছিলাম আজকে ফালাকাটা, আর মধু আগেই চলে গেছে কারণ ফালাকাটাতে হচ্ছিল আনন্দ মেলা। তো তারপর বাস থেকে নেমে একটু শপিং মলে পৌঁছেও গেছি, কারণ কিছু কেনার ছিল। কেনার থেকে এটাই বড় কথা, দোকানে ছিল, মলে ছিল এসি, আর এসির হাওয়াটা তো পাবো, তাই না গাইস? তারপরে আমরা চলে আসলাম মেলাতে, আর মেলায় এত সুন্দর ফাঁকা মাঠ, মানে মানুষজন তখন এসে পৌঁছায়নি দিনের বেলা দেখে অল্প কয়েকজন মানুষ ছিল মাঠে। তো আমরা এরকমভাবে হাঁটছি, মনে হচ্ছিল যেন আমরা মেলায় হামলা দেবো এই দোকান সে দোকানে গিয়ে। তারপরে আমরা এখানে কিছু টি শার্ট দেখে নিলাম, যেহেতু আমি মল থেকে টি শার্ট নিয়ে এসেছিলাম এর জন্য আর নিলাম না। তো শুধু দেখে এখান থেকে নেড়ে চেড়ে চলে গেলাম। আমরা সারারাগুলো দেখছিলাম, আর সারারাগুলো খুব অসাধারণ ছিল। আর রোদ্রে রোদ্রে ঘুরে ঘুরে কালো কুটকুটে হয়ে গেছি আমরা, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে আমরা চলে গেলাম মেয়েদের সব থেকে পছন্দের জিনিস কানের চুড়ি মালা এসবের দোকানে। তো এখানেও সেরকম কিছু পছন্দ হয়নি বলে ওরা কেউ নিল না, আমি তো নিবই না। তারপরে আমরা চলে গেলাম রাইড কী কী এসছে সেগুলো দেখতে। দিনের বেলা তো রাইড চলবেই না, কারণ তারপর আমরা চলে আসলাম ফুচকার দোকানে, আর ফুচকা খাওয়াও শুরু করে দিলাম। তারপরে আমরা বাড়ি আসার উদ্দেশ্যে বাস থেকে নেমেই টোটো পেয়ে গেছি, আর সবুজ ঘেরা মাঠের মাঝখানে আমরা বাড়ি আসছিলাম। তো এই ভিডিওগুলো যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ইউটিউবে গিয়ে Tina's world of happiness দেখে নিতে পারো এই ধরনের ভিডিও। তো আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। বাড়িতে ছিল আজকে নিরামিষ শনিবার, তো মোচার ঘন্ট, সয়াবিন তরকারি, আমের চাটনি ছিল। আর বিকেলে ছিল এরকম একটা ওয়েদার খাওয়া দাওয়ার পর, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা।